নমস্কার বন্ধুরা, Ayush think for bird চ্যানেলে কিন্তু তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের আবার একটা নতুন ইনফরমেটিভ ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো কিছুদিন আগে কমেন্টে আমার একজন বন্ধু কমেন্ট করেছিল যে ব্রিডিং কোর্স সম্পর্কে কিছু বলতে। তো সবাইয়ের জন্য যেহেতু ব্রিডিং কোর্সটা খুবই দরকার, তাহলে সেই কারণেই কিন্তু আমি আজকের ব্রিডিং কোর্স কী জিনিস এবং ব্রিডিং কোর্স কেন করাতে হবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওটা করতে আমি চলে এলাম। তো প্রথমেই বলি, ভিডিওটা অবশ্যই খুবই ইনফরমেটিভ নতুনদের জন্য এবং যারা পাখি পুষছো অবশ্যই তাদের জন্য কিন্তু খুবই ইনফরমেটিভ। তো ভিডিওটা অবশ্যই তোমরা পুরো দেখবে, আর যারা নতুন আছো তারা আমার এই চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো প্রথমেই বলি, যারা নতুন পাখি পুষছো তাদের জন্য কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তারা কিন্তু এখনও ব্রিডিং কোর্স সম্পর্কে কিন্তু অনেকেই জানে না ব্রিডিং কোর্সটা কী এবং এটা কেন করাতে হয়। তো প্রথমে বলি, যখন আমরা পাখি নিয়ে এসেছিলাম ছোট, তিন থেকে চার মাস বয়স, তো সেই জায়গা থেকে তারপরে যখন সেই পাখিগুলো আস্তে আস্তে সেমি অ্যাডাল্ট এবং অ্যাডাল্ট হয়ে গেল, তো সেই জায়গায় পাখিগুলো আস্তে আস্তে এবারে কিন্তু ভাঁড় নেওয়া স্টার্ট করবে। তো আমি আমার এই কলোনিতে তোমাদের এর আগে অনেকগুলো ভিডিও কিন্তু দিয়েছি, সেখানে দেখিয়েছি আস্তে আস্তে ভাঁড় কীভাবে তারা নিচ্ছে এবং ভাঁড়গুলো নেবার সময় তাদের অ্যাটিটিউড কী ছিল এবং তারপরে তারা কীভাবে আস্তে আস্তে গ্রো করতে শুরু করলো এবং যখনই গ্রো করা হয়ে গেল এবং অ্যাডাল্ট হয়ে গেল, তো এবারে কিন্তু ব্রিডিং এর সময় কিন্তু চলে এলো। তো এখন যেহেতু বর্ষা সিজন স্টার্ট হয়ে গেছে, এই সময়ে যাদের পাখি অ্যাডাল্ট পাখি আছে তারাও কিন্তু ব্রিডিংয়ে বসাতে পারো পাখিগুলোকে, কারণ যেহেতু ব্রিডিং সিজন শুরু হয়ে গেছে, কারণ প্রচুর গরম, গরমের সময় কিন্তু অনেকে পাখিগুলোকে ব্রিডিং করায় না, তারা পাখিগুলোকে রেস্ট দেয় এবং এই বর্ষা শুরু হওয়া স্টার্ট হতে হতে কিন্তু তারা ভাঁড় দিয়ে দেয় এবং অবশ্যই কিন্তু এই সময় কিন্তু ভাঁড় দিতে হবে, কারণ ব্রিডিং সিজন কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং টেম্পারেচার যেহেতু অনেকটা ডাউন হয়ে গেছে, তো সেই জন্য কিন্তু কোনো অসুবিধে নেই। তো সেই জন্য বলছি, যেহেতু আমরা এবারে পাখিগুলোকে ব্রিডিংয়ে বসানোর জন্য ভাঁড় দিয়েছি, বা তোমরা যারা যারা ভাঁড় দিয়েছো তারা কিন্তু অবশ্যই এবারে একটা জিনিস কিন্তু করতে হবে, বা ভাঁড় দেওয়ার আগে কিন্তু যদি এটা তোমরা করে থাকো তাহলে কিন্তু খুবই ভালো, যেটা হচ্ছে কি ব্রিডিং কোর্স কমপ্লিট করে নেওয়া। কারণ প্রথমে বলি ব্রিডিং কোর্সটা কি। ব্রিডিং কোর্সটা হচ্ছে কি এমন একটা জিনিস যেটা হচ্ছে কি পাখিগুলোর শরীরকে ইন্টারনালি স্ট্রং করা এবং ব্রিডিংয়ের জন্য তৈরি করা। তো ব্যাপারটা হচ্ছে কি ঠিক এইরকম, পাখি যখন হচ্ছে কি ব্রিডিং করে সে তার আগে কিন্তু পাখির শরীরকে কিন্তু তৈরি করতে হয়। তৈরিটা ব্যাপারটা মূলত ঠিক এই রকম যে পাখি যেহেতু ডিম পারবে, পাখি যেহেতু ডিম পারবে তো ডিম পাড়ার জন্য পাখির শরীরে যে যে পুষ্টিগুলো দরকার, যে যে উপাদানগুলো দরকার সেইগুলো কিন্তু পাখিকে দিতে হবে। তো পাখি যেহেতু খাঁচায় আমরা পালন করছি, তো সেই সেই জন্য পাখি শরীরে কী কী দরকার সেইগুলো কিন্তু আমাদেরকে এক্সটার্নালি দিতে হবে, কারণ পাখি আর নিজে থেকে কিন্তু পরিবেশ থেকে সেই জিনিসগুলো নিতে পারছে না। তো সেই জন্যই মানে আমি এই ব্রিডিং কোর্সের কথাটা বলছি। তো এই ব্রিডিং কোর্সের মধ্যে মূলত কিছু কিছু ওষুধ আছে, যে ওষুধগুলো পাখির শরীরকে মানে ইন্টারনালি গ্রোথ মানে করতে সাহায্য করে এবং পাখি যেহেতু ডিম পারবে সেই ডিম পাড়ার জন্য পাখির শরীরকে তৈরি করে। তো যেহেতু এই ব্রিডিং কোর্সটা করাটা খুবই দরকারি, তো এই ব্রিডিং কোর্স না করলে কিন্তু পাখির অনেক সমস্যা হবে। তো সেই সমস্যাগুলো কিন্তু অনেক রকমের, যেমন পাখি ঠিকমতো ব্রিডিং করতে পারবে না, মেটিং করলেও পাখির ডিম সেরকমভাবে পারবে না, ডিম যদিও বা পারে পাখির বাচ্চা ঠিকমতো হবে না। এছাড়া পাখির বাচ্চাও যদি বা ডিম ফুটে বাচ্চা বেরোয় কিন্তু পাখির বাচ্চা কিন্তু বেশি দিন সারভাইভ করতে পারবে না। এছাড়া আরও অনেক কারণ আছে পাখির শরীর যদি ব্রিডিংয়ের জন্য তৈরি না থাকে। তো এই জন্য আমি বলবো অবশ্যই কিন্তু ব্রিডিং মানে কোর্স কিন্তু করিয়ে নেওয়া। তো ব্রিডিং কোর্স কীভাবে করাতে হয় সেটা অবশ্যই বলবো। তো প্রথমে দেখাই যে আমি কিন্তু ব্রিডিং কোর্স করিয়েছিলাম আমার পাখিগুলোকে। তো পাখিগুলোকে ব্রিডিং কোর্স করানোর পর আস্তে আস্তে কিন্তু তারা এবারে ডিম পাড়তে শুরু করেছে। তো প্রথমে আমি তোমাদেরকে দেখাই যে নতুন পাখিগুলো কিভাবে তারা হচ্ছে কি ডিম পাড়া শুরু করেছে। তো প্রথমে দেখো, তারপরে আমি ব্রিডিং কোর্সটা কী কী ওষুধ দিয়ে তোমাদের করতে হয় বা কী কী খাবার খাওয়াতে হয় সেগুলো আমি কিন্তু তোমাদেরকে বলে দিচ্ছি।
এখানে দেখো, এখানে সবে ডিম পাড়া স্টার্ট করেছে, একটা কি দুটো ডিম হবে, দুটো ডিম আছে, দুটো ডিম আছে। তো এইখানটায় এও কিন্তু বসে আছে, ডিম পেড়েছে, তো সরছে না এই মুহূর্তে, ঠিক আছে। তো যাই হোক, এখানেও ডিম পেড়েছে। আর এই জায়গাটায় দেখাই, দেখো এও কিন্তু ডিম পেড়েছে। এবং তো এ এখনও ডিম পারেনি, তো ডিম পারবে। তো এরকম অনেকগুলোই পাখি আছে, তারা হচ্ছে আস্তে আস্তে ডিম পাড়া স্টার্ট করেছে এবং অনেকে এখনও ডিম পাড়েনি, তারা কিন্তু আস্তে আস্তে ডিম পারবে। তো এই হচ্ছে কি মেন ব্যাপার। এবারে তোমাদেরকে বলি যে এই যেহেতু পাখিগুলো ডিম পাড়ছে, তো এই ডিম পাড়ার সময় কিন্তু আমরা যেহেতু নতুন পাখি এখনও ব্রিড করেনি, এদের কিন্তু অনেক সমস্যা হয়। তো সেই সমস্যাগুলো কি কি যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও, সেগুলো আমি তোমাদের ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে জানিয়ে দেবো আবার। তো এবার বলি ব্রিডিং কোর্সটা কি। দেখো, ব্রিডিং কোর্সটা তো তোমাদের বুঝলে, যেটা হচ্ছে কি খুব দরকারি জিনিস, কারণ পাখিদের ব্রিডিং করানোর জন্য বা ডিম পাড়ানোর জন্য খুবই দরকারি। এবার ব্রিডিং কোর্সটা তোমরা কিভাবে করাবে? যখন তোমরা ভাঁড় দেবে, সেই ভাঁড় দেওয়ার দিন পনেরো আগে থেকে কিন্তু এই ব্রিডিং কোর্সটা চালু করতে হবে। তো এই ব্রিডিং কোর্সের মধ্যে প্রথমে যেটা আসে সেটা হচ্ছে কি Liv fifty two. Liv fifty two ওষুধটা কিন্তু খুবই কাজের, খুবই গুরুত্বপূর্ণ। এটা মূলত আমরা ইউজ করে থাকি পাখির লিভারকে স্ট্রং করার জন্য, ঠিক আছে। কারণ আমরা যেহেতু অন্যান্য ওষুধগুলোকে ইউজ করব, সেই জন্য পাখির যে লিভার আছে সেই লিভারটাকে কিন্তু আগে স্ট্রং করে নিতে হবে। তো এখানে ডাইরেকশান হিসাবে দেওয়া আছে এবং বেনিফিট দেওয়া আছে, সেটা তোমরা পড়ে নিতে পারো, বা তোমরা যদি কিনে থাকো তো তোমরা দেখে নেবে। তো এবারে বলি আমার হিসাবে এই লিভ ফিফটি টু তোমরা এক লিটার জলে পাঁচ থেকে সাত এমএল ইউজ করবে। তো প্রথম যখন লিভ ফিফটি টু ইউজ করবে সেটা হচ্ছে কি তিন দিনের জন্য, তিন থেকে পাঁচ দিনের জন্য। তো এক লিটার জলে পাঁচ থেকে সাত এমএল কিন্তু তোমরা ইউজ করবে, ইউজ করে পাখিদেরকে দেবে। তো এই লিভ ফিফটি টু ছাড়া কিন্তু তোমরা এই লিভোলাইসিন বলে যে ওষুধটা আছে এইটা কিন্তু ইউজ করতে পারো, এটাও কিন্তু খুব ভালো ওষুধ লিভারের। তো লিভ ফিফটি টু দেওয়া কমপ্লিট হয়ে গেলে তোমরা কিন্তু এবারে চলে যাবে ক্যালসিয়ামে, ঠিক আছে। তো ক্যালসিয়ামে মূলত আমি ক্যাডিসল ডিসির কথাটাই বলছি, এ কারণ ক্যাডিসল ডিসি ওষুধটা খুবই ভালো এবং খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ, যেহেতু এর মধ্যে vitamin D, vitamin B twelve, এছাড়া হচ্ছে কি ভিটামিন ডি থ্রি সব কিছুই আছে। তো কারণ একটা পাখির শরীর ভিটামিন ডি যদি না থাকে তাহলে কিন্তু পাখি ডিম পাড়তে অনেক অসুবিধা হয়, মেটিংয়ের পরে অনেক অসুবিধা হয়, পাখির শরীর কিন্তু ঠিকঠাক থাকে না। তো সেক্ষেত্রে পাখির শরীরকে ইন্টারনালি ঠিক রাখতে গেলে এবং ডিম যেহেতু ভিটামিন ডি না থাকলে ডিম পাড়তে কিন্তু পাখির অনেক অসুবিধা হয়। তো সেই জায়গা থেকে ভিটামিন ডি সমৃদ্ধ ওষুধ কিন্তু এই ক্যাডিসল ডিসি। এই ক্যাডিসল ডিসিটা কিন্তু তোমরা লিটারে চার থেকে পাঁচ এম এল পাঁচ দিনের জন্য দেবে। তো লি ফিফটি টু ইউজ করা হয়ে গেলে এক থেকে দুই দিন গ্যাপ রেখে তারপরে কিন্তু ওই ক্যাডিসল ডিসিটা ইউজ করতে হবে। এই ক্যাডিসল ডিসিটা তোমরা চার থেকে পাঁচ এম এল লিটারে নিয়ে তিন থেকে চার দিন তোমরা কিন্তু ইউজ করবে। এবারে ক্যাডিসল ডিসিটা ইউজ করা হয়ে গেলে, ক্যাডিসল ডিসিটা ইউজ করা হয়ে গেলে একদিন তোমাদেরকে গ্যাপ দিতে হবে, সেখানে এমনি নর্মাল জল দিতে হবে। তো তারপরে তোমাদের ইউজ করতে হবে একটা ভিটামিন। তো সেই ভিটামিনটা হচ্ছে কি তোমরা ভাইমিরাল ইউজ করতে পারো, এছাড়াও কিন্তু অনেক ভিটামিন আছে, সেই ভিটামিন তোমরা মার্কেট থেকে কিনে নিয়ে এসে ইউজ করতে পারো। তো ভিটামিন হিসাবে আমি ভাইমিরালটাকে কেন বলছি, কারণ ভাইমিরালটা হচ্ছে কি খুবই ভালো ওষুধ ভাইব্যাক কোম্পানির। এবং এছাড়া এছাড়া আরেকটা যেটা গুণ আছে, এই ভাইমিরালটা হচ্ছে কি অতটা স্ট্রং নয়, তো সেক্ষেত্রে পাখিদের শরীরে কিন্তু অনেকটা মানে প্রবলেম ক্রিয়েট করে না। তো এর মধ্যেও কিন্তু অনেক গুণাগুণ আছে, যেটা হচ্ছে কি তোমরা হচ্ছে কি না দেখলে বুঝতে পারবে না, কারণ এর মধ্যে কিন্তু vitamin A, vitamin D three, vitamin E, vitamin B twelve এর মধ্যেও কিন্তু আছে। তো এবারে বলি পাখিদের শরীরে কিন্তু ভিটামিন ই খুব দরকার, ভিটামিন এর খুব দরকার, এই সকল জিনিস কিন্তু পাখিদের শরীরে দরকার। আরেকটা কথা এবারে এই জায়গায় বলি, ভিটামিন যে তোমরা খাওয়ালে, তো এই জিনিসটা খাওয়ানোর যে সার্কেলগুলো আমি তোমাদেরকে বলছি, সেটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে, না কমপ্লিট করলে কিন্তু তোমরা কিন্তু বেনিফিট পাবে না। তো অবশ্যই কিন্তু তোমরা ভিটামিনের আগে ক্যালসিয়াম খাওয়াবে, কারণ ক্যালসিয়ামের যে ভিটামিন ডি আছে সেটা কিন্তু ভিটামিনকে অ্যাবজর্ব করতে সাহায্য করে। এছাড়া এটাকে কমপ্লিট হয়ে যাওয়ার পরে এটা ভাইমিরাল যেটা আছে সেটা কিন্তু তোমরা পাঁচ দিন ইউজ করবে, ঠিক আছে? এটা বলতে ভুলে গেলাম, পাঁচ দিন ইউজ করবে। তো ইউজ করার পরে তোমরা ভাঁড় দিয়ে দেবে। ভাঁড় দিয়ে দিলে তারপরে তারা কিন্তু আস্তে আস্তে ডিম পাড়া স্টার্ট করবে এবং ডিমগুলো অবশ্যই ভালো হবে। এরপর কিন্তু আমাদের এই যে ওষুধটা আছে এই ওষুধটা ইউজ করতে হবে, অ্যাম্বিপ্লেক্স। তো এই অ্যাম্বিপ্লেক্সের ইউজ আমি তোমাদের পরের ভিডিওতে জানাবো, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আর এই ওষুধগুলো ইউজ করলে তোমাদের কিন্তু পাখিগুলো কিন্তু ইন্টারনালি অনেকটা স্ট্রং হয়ে যাবে, আর ডিম পাড়তে কিন্তু এদের অনেকটা কিন্তু সাহায্য করবে এই ওষুধগুলো, কারণ পাখিদের মিটিং করার জন্য ত্বরান্বিত করবে এই ওষুধগুলো। আর যাদের পাখি ব্রিডিং মুডে আসছে না, আস্তে আস্তে কিন্তু তাদের পাখিগুলো ব্রিডিং মুডে চলে আসবে। এছাড়া এর সঙ্গে কিন্তু অবশ্যই তোমাদের সিড মিক্সড খাওয়াতে হবে। সিড মিক্স না খাওয়ালে কিন্তু হবে না। তো সিড মিক্সের মধ্যে যে যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো এদের শরীরে দরকার, কারণ খাবার কিন্তু অনেক সময় খুবই গুরুত্বপূর্ণ। খাবারের মধ্যেই কিন্তু অনেক গুণাগুণ থাকে যেটা পাখিদের শরীরে দরকার। তো পাখিরা পরিবেশে থেকে সেই খাবারগুলো নিয়ে নেয়, আমরা কিন্তু দিতে পারি না। তো সেই জন্য অবশ্যই সিড মিক্স তোমাদের খাওয়াতে হবে। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তো অবশ্যই এরপরে আমি তোমাদের আবার এর এক্সটেন্ড ভিডিওটা আমি নিয়ে আসবো ব্রিডিং কোর্স। সেখানে আমি মূলত তোমাদেরকে বলবো যে খাবার দাবার কি খাওয়াতে হবে এবং অ্যামিপ্লেক্স ওষুধটার কী দরকার। তো আজকের ভিডিওটা এইটুকু, আবার নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে।